এই হলো কিন্তু আমার আজকের ক্লায়েন্ট। হ্যাঁ, অনেকটাই ছোট, ক্লাস টুয়েলভে পড়ে সবে। আমরা যখন ক্লাস টুয়েলভে পড়তাম তখন এক্সটেনশন কি জিনিস তাই কিন্তু জানতাম না, আর নিজেদের নখটাও যে বড় রাখবো সেই পারমিশনও কিন্তু ছিল না স্কুলে। তো যাই হোক, ও কিন্তু এসেছিল অনেকটা দূর থেকে, কোথা থেকে এসেছিল আমার জায়গার নামটাও মনে নেই। আর হ্যাঁ, ও কিন্তু হলো আমার একজন ফলোয়ার্স, আমার সব ভিডিও দেখে, আর এই ভিডিওটা কিন্তু আশা করি ও দেখবে। সো হ্যালো এভরিওয়ান, আমি নেল আর্টিস্ট মাম্পি সাহা। তোমরা যদি আমার থেকে নেল এক্সটেনশন করাতে চাও অথবা নেল এক্সটেনশনের কোর্স করতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। ও কিন্তু আজকে ফার্স্ট টাইম নেল এক্সটেনশন করাবে। ওর কোনো একটা বিয়ে বাড়িতে নেমন্তন্ন আছে বা ওর বাড়িতে কারোর বিয়ে আছে, এরকম কিছু একটা আছে, আমার ঠিক খেয়াল নেই। তাই জন্য রীতিমতো বাড়িতে বায়না করে বাবাকে ধরেই নিয়ে এসেছে। ওর বাবা কিন্তু পুরোটা টাইম বসেই ছিল। কত ভালো তাই না? আমি কিন্তু ওকে জিজ্ঞাসা করেছিলাম যে স্কুলে বকা দেবে না, ও কিন্তু আমায় বলেছে সবাই তো করে এখন। বুঝলাম যুগ পাল্টেছে, সবকিছু অনেক বেশি আপডেট হয়ে গেছে আগের তুলনায়। আমাদের সময় যেগুলো করা বিরাট অন্যায় ছিল সেগুলো এখন খুব নর্মাল হয়ে গেছে। এইবার ব্যাপারটা হলো, এসে একটা থ্রি ডি ফ্লাওয়ারের ফটো দেখে ওটা কিন্তু ওর বেশ ভালো লেগেছিল, কিন্তু ওর বাজেট ছিল না অত, আর বারে বারে কিন্তু ওটার কথাই বলছিল। আর এই কালারটা কিন্তু ও নিজেই সিলেক্ট করেছিল। আর পুরো কাজটা কমপ্লিট হওয়ার পরে তারপর আমার মনে হলো একটা থ্রি ডি ফ্লাওয়ার করে দিতেই পারি, আর তাই ওকে এই থ্রি ডি ফ্লাওয়ারটা আমি এমনি করে দিয়েছিলাম, আর ও কিন্তু খুব খুশি হয়েছিল। তো এই ছিল আমার আজকের ভিডিও। Thanks for watching.